মাথার অর্ধ হাত উপরে সূর্যটা এনে রেখে দিবে। যেদিন পায়ের নিচের জমিনগুলো তামা হয়ে যাবে। উম্মত রে, যেদিন তোমার জন্মদাতা বাপ তোমাকে চিনবে না, যেদিন তোমার জন্মদাতা মা তোমাকে চিনবে না, যেদিন তোমার ভাই তোমাকে চিনবে না, তোমার আদরের স্বামী তোমাকে চিনবে না, তোমার আদরের স্ত্রী তোমাকে চিনবে না, তোমার বন্ধু বান্ধব চিনবে না। হে উম্মত, যেদিন একটা দিন দুনিয়ার 50,000 বৎসরের সমান হবে, ওই কঠিন হাসরের ময়দানে উম্মত, এ যাদ কারো পায়ে গামের পানি হবে হাঁটু পানি, কারো গামের পানি হবে কোমর পানি, কারো গামের পানি হবে বুক পানি, কারো গামের পানি আবার কেউ সাঁতরাইতে থাকবে। সেই দিন আদি পিতা আদম থেকে নিয়ে ঈসা পয়গম্বর পর্যন্ত সমস্ত পয়গম্বররা ইয়া নফসি ইয়া নফসি বলবে। রে উম্মত, যেদিন হাসরের ময়দানের কষ্ট তোমাদের সহ্য হবে না, তোমরা দিশেহারা পাখির নেই এদিক সেদিক ঘোরাঘুরি করবে, তোমরা পাগল পারা হয়ে ঘুরবে, মানুষগুলো দূরাইয়া আদি পিতা আদম পয়গম্বরের কাছে যাবে, গিয়ে বলবে, ওগো আদি পিতা আদম, তুমি তো আমাদের বাবা, তুমি তো হলে আবুল বাশার বাবা গো, আজকে কঠিন হাসরের ময়দানের কষ্ট আমাদের সহ্য হচ্ছে না। ও বাবা, তুমি আল্লাহর কাছে সুপারিশ করো, হয়তো আমাদের মালিক আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিবেন, হয়তো জান্নাত, তবুও যেন বিচারের কাজটা হয়ে যায়। আদি পিতা আদম বলবেন, এ আমার সন্তানেরা শোনো, আজকে কঠিন হাসরের ময়দানে আমি তোমাদের জন্য কিছুই করতে পারবো না, তোমরা যাও মুসা কালিমুল্লাহর কাছে। মানুষগুলো দৌড়াইয়া মুসা কালিমুল্লাহর কাছে যাবে। মুসা কালিমুল্লাহ বলবে, আজকে কঠিন হাসরের ময়দানে আমি তোমাদের জন্য কিছুই করতে পারবো না গো, তোমরা যাও ইব্রাহিম খলিলুল্লাহর কাছে। মানুষগুলো দৌড়াইয়া ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাবে, গিয়ে বলবে, ওগো আল্লাহর খলিল, আজকে কঠিন হাসরের ময়দানের কষ্ট আমাদের সহ্য হচ্ছে না, ওগো আল্লাহর খলিল।
আল্লাহ সব সময় ভাইজান যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদেরা ভালো লাগে না, দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে শুধু এক আল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ভাইজান বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। ভাইজান বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, পুরাও মনের বাসনা। বলো লা। আমরা একটু আগে আগে বসি, একটু সামনে আসে বসি। লা ইলাহা লা লা ইলাহা। ভাইজান নামাজ রোজা ছাড়ব না, ভাইজান মা বাবার খেদমত ভুলব না, ভাইজান নবীর সুন্নাত ছাড়ব না, বেদাত মোরা করব না। বলো লা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আয়োজিত নোয়াগাঁও রাজখার বাড়ি যুবকদের উদ্যোগে 3 দিন ব্যাপী 15তম তাফসিরুল কোরআন মাহফিলের আজকের দ্বিতীয় দিনের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি হযরত মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট আমার দিনদার মুসলমান বাবারা, ভাইয়েরা, পর্দার আড়ালের অত্যন্ত আবেদা সলেহা মা ও বোনেরা, আমাদেরকে দুনিয়াবি যাই জামালাত থেকে ফারেক করে আমাদেরকে কোরআনের বাগান জান্নাতের মজলিসের মধ্যে, এই কোরআনের মজলিসের মধ্যে আমাদেরকে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। এই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে উচ্চ আওয়াজে মহাব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার মুসলমান বাবারা, ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে পছন্দ করবেন, যাদেরকে পছন্দ করেন, তাদেরকে আল্লাহ ওই দিনের মজলিসের মধ্যে আসার এবং বসার তৌফিক দান করেন।
আপনার মতন আমার মতো অনেক মানুষ রাস্তাঘাটে চলাফেরা করতেছে, দোকানপাটে বসে অযথা সময় নষ্ট করতেছে আর ভাবতেছে এই মাগরিবের পরে আর কি কথা বলবে। কিন্তু রাত্রে 10টার পরে যে আলেম বয়ান করে কোরআন থেকে, এই মাগরিবের পরে যে আলেম বয়ান করে ওই আলেমও কোরআন থেকে বয়ান করে। অতএব কোরআনের কথা যে বলবে, কে বলল সেটা আমার ধর্তব্য নয়, কোরআনের কথা হইতেছে আমি কথা শুনবো, ঠিক কিনা বলেন? এই নিয়ত যাদের থাকবে, কোরআনের আলোচনা শোনার জন্য এখলাস নিয়ত যাদের থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্যই হাসরের ময়দানে এই সমস্ত মাহফিল নাজাতের জরিয়া করে দিবে। সুবহানাল্লাহ। এজন্য আমি বলবো, আপনারা রাস্তাঘাটে দোকানপাটে অযথা সময় নষ্ট না করে অল্প সময় এই মাগরিবের থেকে নিয়ে আসার পর্যন্ত এই সময়টা, যে সময়টা আপনি গুনাহ করে কাটাইলেন, এই সময়টা গুনাহ না করে কমপক্ষে যদি এখানে বসে থাকেন, আর কিছু হোক বা না হোক গুনাহ তো হইতো না, কমপক্ষে গুনাহ তো হইতো না, কমপক্ষে গুনাহ থেকে বাঁচার জন্য হইলেও এই মাহফিলের মধ্যে আসেন, হ্যাঁ, কোরআনের আলোচনা শুনেন। হতে পারে আমি গুনাহগারের জবান দিয়ে আল্লাহ এমন কোনো কথা বাহির করতে পারে যে কথার দ্বারা আল্লাহ আমার আপনার জন্য নাজাতের জরিয়া করে দিতে পারে। আমার মুসলমান বাবারা, ভাইরা, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে ছোট্ট একখানা আয়াত তেলাওয়াত করেছি। বিশ্বনবী সরকার দু আলম সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, এই অল্প সময়ের ভিতরে আয়াত এবং হাদিসকে সামনে রেখে আমি আপনাদের সামনে কিছু কথা বলার চেষ্টা করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আমার মুসলমান বাবারা, ভাইয়েরা, যেহেতু সময় কম এজন্য অন্য দিক দিয়ে আলোচনা করব না, সরাসরি আয়াতের ভিতরে চলে যাব। আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ওয়া'বুদুল্লাহ, এই দুনিয়ার বান্দাবান্দিরা, তোমরা আমি আল্লাহর ইবাদত করো। সুবহানাল্লাহ করো। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই দুনিয়ার বান্দাবান্দিরা, তোমরা আমি আল্লাহর ইবাদত করো, নামাজ পড়ো, রোজা রাখো, হজ সমর্থ থাকলে হজ করো, হালাল কামাই করো, হারাম থেকে বাচ্চা থাকো। অর্থাৎ আল্লাহর ইবাদত, কোরআন তেলাওয়াত, জিকির, আজকার, এই মাহফিলে যে বসছেন, এই বসাটা যে আমি কোরআন থেকে কথা বলতেছি, আপনারা শুনতেছেন, এটাও একটা ইবাদত, ঠিক কিনা কন? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রথম নম্বরে বলতেছেন যে তোমরা কি করো, আল্লাহর ইবাদত করো। দ্বিতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এ বান্দাবান্দি, তোমরা আমি আল্লাহর সাথে কাউকে শরীক করিও না।
কি করিও না? শরীক করিও না। তৃতীয় নম্বর কথা হলো আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কথার পরে, আল্লাহর ইবাদতের পরে, আল্লাহর হকের পরে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বান্দাবান্দিদেরকে বলে দিতেছেন, এ দুনিয়ার বান্দাবান্দিরা, তোমরা তোমাদের মা বাবার সাথে সৎ আচরণ করো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের যত জায়গাতে আল্লাহর হকের কথা, আল্লাহর গোলামি করার কথা যত জায়গাতে বলছে, হ্যাঁ, তত জায়গাতে আল্লাহ মা বাবার কথা বলছে। সুবহানাল্লাহ। তাহলে মা বাবা খুব গুরুত্বপূর্ণ জিনিস, ঠিক কিনা কন? আর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এ দুনিয়ার বান্দাবান্দিরা, তোমরা কিন্তু আমি আল্লাহর সাথে শিরিক করিও না, আমি আল্লাহর সাথে কাউকে কি করিও না, শরীক করিও না। তোমরা গাছের পূজা করিও না, মাছের পূজা করিও না, দেবদেবীর পূজা করিও না, হ্যাঁ, তোমরা পাথরকে মূর্তি বানায় পূজা করিও না। যারা শিরিক করে তারা কি মুশরিক, তারা কি মুশরিক। প্রত্যঙ্গ দিলাম আমি আল্লাহ, তোমারে সুস্থতা দিলাম আমি আল্লাহ, তোমারে জবন দিলাম, জীবন দিলাম। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ কিন্তু তোমাকে জীবন দিলাম, আমি আল্লাহ তোমারে মরণ দিলাম, তুমি ঈমান আনবা, নেক আমল করবা, ঈমান আর নেক আমলের মধ্যবর্তী তোমার অল্প দিনের জিন্দেগিটা কাটাইবা। সুবহানাল্লাহ। কোন ওয়ামান আমিলা সালিহাত মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ কয়, বান্দা, ঈমান আনবা, ঈমানের উপরে অটল এবং অবিচল থাকবা, জীবন দিবা ঈমান দিবা না, ইজ্জত দিবা ঈমান দিবা না, প্রয়োজনে সম্পদ দিয়ে দিবা ঈমান দিবা না, প্রয়োজনে ফাঁসির রশিতে ঝুলবা ঈমান দিবা না, প্রয়োজনে তরবারির নিচে গলা কাটা দিবা তবু ঈমান নষ্ট করবা না, প্রয়োজনে নিজেকে আগুনে পোড়াইবা তবু ঈমান নষ্ট করবা না, প্রয়োজনে তোমার জান মাল সব কিছু আল্লাহর রাস্তায় বিসর্জন করে দিবা তবু তোমার ঈমান নষ্ট করবা না। এই আমি নবী দুনিয়াতে তোমাদের জন্য কেঁদেছি, আমি নবী হাসরের ময়দানেও তোমাদের জন্য কাঁদবো। হে উম্মত, যেদিন আমার আল্লাহ মাথার অর্ধ হাত উপরে সূর্যটা এনে রেখে দেবে, যেদিন পায়ের নিচের জমিনগুলো তামা হয়ে যাবে, উম্মত রে, যেদিন তোমার জন্মদাতা বাপ তোমাকে চিনবে না, যেদিন তোমার জন্মদাতা মা তোমাকে চিনবে না, যেদিন তোমার ভাই তোমাকে চিনবে না, তোমার আদরের স্বামী তোমাকে চিনবে না, তোমার আদরের স্ত্রী তোমাকে চিনবে না, তোমার বন্ধু বান্ধব চিনবে না, হে উম্মত, যেদিন
একটা দিন দুনিয়ার 50,000 বৎসরের সমান হবে। ওই কঠিন হাসরের ময়দানে উম্মত, এ যাদ কারো পায়ে গামের পানি হবে হাঁটু পানি, কারো গামের পানি হবে কোমর পানি, কারো গামের পানি হবে বুক পানি, কারো গামের পানি আবার কেউ সাঁতরাইতে থাকবে। সেই দিন আদি পিতা আদম থেকে নিয়ে ঈসা পয়গম্বর পর্যন্ত সমস্ত পয়গম্বররা ইয়া নফসি ইয়া নফসি বলবে, রে উম্মত, যেদিন হাসরের ময়দানের কষ্ট তোমাদের সহ্য হবে না, তোমরা দিশেহারা পাখির নেই এদিক সেদিক ঘোরাঘুরি করবে, তোমরা পাগল পারা হয়ে ঘুরবে। মানুষগুলো দৌড়াইয়া আদি পিতা আদম পয়গম্বরের কাছে যাবে, গিয়ে বলবে, ওগো আদি পিতা আদম, তুমি তো আমাদের বাবা, তুমি তো হলে আবুল বাশার বাবা গো, আজকে কঠিন হাসরের ময়দানের কষ্ট আমাদের সহ্য হচ্ছে না। ও বাবা, তুমি আল্লাহর কাছে সুপারিশ করো, হয়তো আমাদের মালিক আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিবেন, হয়তো জান্নাত, তবুও যেন বিচারের কাজটা হয়ে যায়। আদি পিতা আদম বলবেন, এ আমার সন্তানেরা শোনো, আজকে কঠিন হাসরের ময়দানে আমি তোমাদের জন্য কিছুই করতে পারবো না, তোমরা যাও মুসা কালিমুল্লাহর কাছে। মানুষগুলো দৌড়াইয়া মুসা কালিমুল্লাহর কাছে যাবে। মুসা কালিমুল্লাহ বলবে, আজকে কঠিন হাসরের ময়দানে আমি তোমাদের জন্য কিছুই করতে পারবো না গো, তোমরা যাও ইব্রাহিম খলিলুল্লাহর কাছে। মানুষগুলো দৌড়াইয়া ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাবে, গিয়ে বলবে, ওগো আল্লাহর খলিল, আজকে কঠিন হাসরের ময়দানের কষ্ট আমাদের সহ্য হচ্ছে না। ওগো আল্লাহর খলিল, আপনি তো হলেন আল্লাহর প্রিয়, আজকে আল্লাহর কাছে আপনি সুপারিশ করেন না, আমাদের বিচার কার্য যেন পরিচালনা করে, হয়তো আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন, হয়তো জাহান্নাম, তবুও আজকে কঠিন হাসরের ময়দানের কষ্ট আমাদের সহ্য হচ্ছে না। আল্লাহ এমনি ইব্রাহিম খলিলুল্লাহ বলবে, এ মানুষেরা, আজকে কঠিন হাসরের ময়দানে আমি তোমাদের জন্য কিছুই করতে পারবো না, তোমরা যাও ঈসা রুহুল্লাহর কাছে। মানুষগুলো দৌড়াইয়া ঈসা রুহুল্লাহর কাছে যখন যাবে, গিয়ে বলবে, ওগো আল্লাহর পয়গম্বর, ওগো ঈসা পয়গম্বর, আজকে কঠিন হাসরের ময়দানের কষ্ট আমাদের সহ্য হচ্ছে না গো, আপনি একটু সুপারিশ করেন না। এমনি ঈসা পয়গম্বর বলবেন, এ মানুষেরা শুনো, আজকে তোমরা ডান দিক দেয়া যাও না, বাম দিক দেয়া যাও না, আমার কাছেও আসা লাগবে না। আজকে কঠিন হাসরের ময়দানে আমি তোমাদের জন্য কিছুই করতে পারবো না। আজকে যিনি তোমাদের জন্য সুপারিশ করবেন তিনি হলেন সমস্ত নবীদের নবী, তিনি হলেন সমস্ত রাসূলের রাসূল, তিনি হলেন সমস্ত উম্মতের রাসূল, তিনি হলেন আল্লাহর প্রিয় হাবিব রহমাতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ। কান নবী ছাড়া কেউ আপন আসেনি। এই জন্যই তো কবি বলেন, বল গো নবী তুমি বিনে আপন কে আমার, বল গো নবী তুমি বিনে আপন কে আমার। তোমাকে পাইবার আশায়, তোমাকে পাইবার আশায় চোখের জলে বুক বাসাই, বল গো নবী তুমি বিনে আপন কে আমার, বল গো নবী তুমি বিনে আপন কে আমার। কোরআনে পড়েছি আমি, কোরআনে পড়েছি আমি, গুনাহগারের বন্ধু তুমি, পার করিও রোজ হাসরে, পার করিও রোজ হাসরে, আমি পাপী গুনাহগার, বল গো নবী তুমি বিনে আপন কে আমার। নবী ছাড়া কেউ আপন আসেনি। বাপ কোনো কাজে লাগতো না, মাও কোনো কাজে লাগতো না, এই নবী ছাড়া কোনো আপন নাই। মানুষগুলো দূরাইয়া আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের কাছে যখন যাইবে, আল্লাহর হাবিব দুইটা হাত এভাবে বাড়ায়া দেবে আর ডাক মারবে, আয় আয় এ আমার গুনাহগার উম্মত আয়, আমি নবী দুনিয়াতে তোদের জন্য কেঁদেছি, আজকেও তোদের জন্য কাঁদবো। এই কথা বলে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন আল্লাহর কুদরতি কদমের মধ্যে সেজদায় পড়ে যাবে। সুবহানাল্লাহ। কান আল্লাহর কুদরতি কদমে যখন সেজদায় পড়ে যাবে, আমার আল্লাহ আল্লাহর হাবিবের কলবের মধ্যে এমন কিছু শব্দ ঢুকায়া দেবে, এমন কিছু কথা ঢুকায়া যাবে, যে কথা আল্লাহর নবী আগে জানতো না, যে শব্দের জ্ঞান আল্লাহর নবীর আগে ছিল না। আল্লাহর হাবিব ওই শব্দগুলো দিয়ে আমার আল্লাহর দরবারের যখন রুনাজারি করবে, কান্নাকাটি করবে, আমার আল্লাহ ডাক মারবে, ইরফা রাসাক ইয়া মুহাম্মদ। সুবহানাল্লাহ। কন, ওগো আমার হাবিব আপনি মাথা উঠান, সালতুতা নবী গো আপনি আজকে প্রার্থনা করুন, আপনি যা প্রার্থনা করবেন, আপনি আমার প্রিয় হাবিব, আপনি আমার প্রিয় বন্ধু, আপনি যা প্রার্থনা করবেন গো, আমি আল্লাহ ইসফাতু সাফা, আমি আল্লাহ আমি আল্লাহর কাছে আজকে যাদের জন্য সুপারিশ করবেন, আমি আল্লাহ তাদের সুপারিশ গ্রহণ করব। সুবহানাল্লাহ কোন। তাইলে আল্লাহর নবী উম্মত, আমি নবী তোমাদেরকে ওসিয়ত করলাম, এ উম্মত, তোমরা আমার আল্লাহর সাথে কাউকে শরীক করিও না, তোমরা আমার আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। যদিও তোমাদেরকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়, যদিও তোমাদেরকে কতল করা হয়, তবুও তোমরা শিরিক করিও না, শিরিক করিও না। কারণ শিরিক এত বড় গুনাহ যে কোন আল্লাহর হাবিব বলেন, মান মাতা ইউশরিকু বিল্লাহি শাইআন দাখালান নার। কোন ব্যক্তি যদি শিরিক গুনাহ করে মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করতে দেরি হবে, জাহান্নামের মধ্যে প্রবেশ করতে দেরি হবে না। নাউজুবিল্লাহ কোন। আল্লাহর হাবিব বলেন, মান মাতা লা ইউশরিকু বিল্লাহি শাইআন দাখালাল জান্নাহ। যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে শিরিক না করে যদি মৃত্যুবরণ করে, শিরিক ছাড়া, শিরিকের মতো গুনাহ করছে না, ওই গুনাহ না করে যদি মৃত্যুবরণ করে, আল্লাহর হাবিব কই ওই লোকটা মরতে দেরি হবে, আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে প্রবেশ করতে দেরি হবে না। তাহলে শিরিক করুন যাব। আল্লাহ বলেন, ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এ আমার বান্দা বান্দিরা, তোমরা কি করো? আমি আল্লাহর ইবাদত করো, নামাজ পড়ো, রোজা রাখো, হ্যাঁ তোমরা হজ করো, তোমরা হালাল কামাই করো, তোমরা কোরআন তেলাওয়াত করো, তোমরা ওয়াজ শোনো, ওয়াজ বোঝো, ওয়াজ দিলে লাগাও, কিন্তু যাই করো সব কিছুই এখলাসের নিয়তে করো। কিসের নিয়তে করো? এখলাসের নিয়তে করো। কারণ তোমার জান, তোমার মাল, তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, তোমার যাবতীয় যা কিছু আছে সব কিছু আমি আল্লাহর জন্য। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার কুরবানি, তোমার যাকাত, তোমার যা কিছু আছে, তোমার জান মাল সব কিছু একমাত্র কার জন্য হবে?
আল্লাহর জন্য। এই এখলাসের সাথে যেন আমরা প্রত্যেকটা আমল করতে পারি, আল্লাহর ইবাদত করতে পারি, শিরিক মুক্ত ইবাদত যেন আমরা করতে পারি। তারপরে আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। যদি অন্য সময় কোনো সমস্যা হয় তাহলে এই আয়াতের এই ওয়াজ করবো ইনশাল্লাহ। হ্যাঁ, আল্লাহ বলেন যে তোমরা তোমাদের মা বাবার সাথে সৎ আচরণ করো। কার সাথে? মা বাবার সাথে। এই আমরা গিয়া মক্কা মদিনা জান্নাত খুঁজি, মক্কা মদিনা জান্নাত খুঁজি না, কিন্তু আল্লাহ রাসূল হুমা জান্নাতুকা ওয়া নারুকা। এ উম্মত, উম্মত রে, তুমি গিয়া মক্কা জান্নাত খোঁজো, মদিনায় জান্নাত খোঁজো, ফিরের দরবারে জান্নাত খোঁজো, খুঁজিনি? কিন্তু আল্লাহর হাবিব কয় উম্মত, তোমার জান্নাত তো তোমার ঘরের মধ্যে। সুবহানাল্লাহ কান। আমাদের মা বাবা হইলো আমাদের জান্নাত। কি? আমাদের মা বাবা হইলো আমাদের জান্নাত। আমি যুবকদেরকে বলবো, ও যুবকেরা, যাদের মা বাবা এখনও আছে, তোমরা তোমাদের এই মা বাবার খেদমত করে আল্লাহর তৈরি জান্নাতটা কামাই করো। এই মা বাবার মনে কষ্ট দিয়ে জাহান্নামে যাওয়ার উপযুক্ত হয়েও না। মা বাবাকে খেদমত করো, শিরিক মুক্ত ইবাদত করো। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে শিরিক মুক্ত ইবাদত করে মা বাবার খেদমত করে এই দুনিয়ার থেকে ঈমান এবং আমলের সহিত দুনিয়ার থেকে মৃত্যুবরণ করার তৌফিক দান করে। সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।